আসসালামু আলাইকুম প্রিয় খামারি অন্যান্য ভাইরা, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকেই একে খামার বাড়ির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের এই প্রতিবেদনটি আমি শুরু করছি। প্রিয় ভাইরা, দেখতেই পাচ্ছেন এখানে বেশ কিছু সংখ্যক নেপালি এবং দেশাল সাইজের বাচ্চা আছে। বাচ্চাগুলো আমি আপনাদের একটি একটি করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং এগুলার যে রেটটা আছে, দাম, এই দামটা আমি আপনাদের জানিয়ে দেব। আপনারা এই গরুগুলো দেখতে পারেন। আমি যে দামটা বলবো আর কি, এটা কম রেটের মধ্যে, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে আর কি। এই দামের উপরে আপনি একটি আইডিয়া নিতে পারবেন। দেখেন, এক কথায় লালের বাহার, শুধু এক পিস গরু আপনার কাজলা কালার আর সবগুলাই রেড কালারের। সামনে যেহেতু কুরবানির ঈদ, আর আমাদের দেশে মূলত রেড কালার লাল গরুটার ডিমান্ড একটু বেশি থাকে। শুরুতেই এদিকে এক পিস দেখেন, এই গরুটার দাম হচ্ছে আপনার পঁচানব্বই। দেখেন পঁচানব্বইয়ের মধ্যে কত বড় সাইজের একটি গরু। তারপরে এদিকে এক পিস, এটার দাম পড়বে পঁচানব্বই। এটা এটার দাম পড়বে আপনার এক লক্ষ টাকা। দেখেন এক লক্ষ টাকার মধ্যে কত বড় সাইজের, এক লক্ষ শাহিওয়াল। তো আমার ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে দেখবেন, ভিডিওটি টান দেবেন না, কাটবেন না, তাহলে কিন্তু সঠিক একটা ধারণা আপনি পাবেন। চলে গেলে কিন্তু পাবেন না। সেটা হচ্ছে এখানে বেশি রেট আমি বলি না, যা রেট আছে আর কি, যা রেট আছে ওই রেট অনুযায়ী কিন্তু একবারে কাটছিট করে বলে দেওয়া হয়। এই যে এক পিস, এটা এক লক্ষ টাকা। দেখেন কত সুন্দর সাইজ, পশমগুলা দেখেন।
এই এক পিস নেপালি গির লাল পাকড়া, এটার দাম পড়বো আপনার এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার। দেখেন কত বড় সাইজের, শিঙ্গা মাথা কান সলিড। এদিকে এক পিস এক লক্ষ দশ হাজার, দেখেন কত বড় সাইজের, এক লক্ষ দশ হাজার। এক লক্ষ দশ হাজার টাকার মধ্যে কিন্তু এই বাচ্চাটি আপনারা পাচ্ছেন একই খামার বাড়ি থেকে। এদিকে এক পিস অনেক সুন্দর সাইজ, এটা আমি ভালো করে আপনাদের দেখিয়ে দিই। দেখেন এক লক্ষ টাকা। এখানে যেই বাচ্চাগুলো আছে মূলত কোনোটার চাইতে কোনোটা কিন্তু কম না, সেম। এই লডের মধ্যে যে গরুগুলো আছে সবগুলো সেম কালার, ফিটনেস এবং উঁচুর দিক দিয়ে সেম প্রায়। এই দেখেন এক পিস, দেখছেন? এই বাচ্চাটা আপনার এক লক্ষ টাকার মধ্যে পড়বে, শাহিওয়াল অরিজিনাল। দেখেন নাভি দেখেন, পাওগুলা দেখেন কত মোটা মোটা। এই এক পিস দেখছেন নাভির কি অবস্থা, ফিটনেসটা দেখেন। মাত্র এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকার মধ্যে আপনি এই বাঘের বাচ্চাটি পাই পাইতেছেন। দেখেন এই বাচ্চাটা দেখেন, এটাও কিন্তু এক লক্ষ টাকার মধ্যে পাচ্ছেন। এক লক্ষ টাকার মধ্যে এই রেড কালারের শাহিওয়াল বাচ্চাটা কিন্তু আপনারা পাচ্ছেন। তো প্রিয় খামারি ভাইয়ার আমার, আমি ধীরে ধীরে চেষ্টা করলাম সবগুলো গরু আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য। দেখেন কত সুন্দর বাচ্চাগুলা, দেখেন।
অনেক সুন্দর, এক কথায় অসাধারণ। আসন্ন কুরবানি দুই হাজার পঁচিশ, আপনারা চাইলে কিন্তু খামারের জন্য এই গরুগুলো সংগ্রহ করতে পারেন, বা যারা ব্যাপারী আছেন তারা কিন্তু বেচা বিক্রির জন্য এই গরুগুলো নিতে পারেন। এখানে অপছন্দ করার মতো কোনো কিছু নাই, সবগুলোই গরু এখানে কোয়ালিটি সম্পন্ন। সবগুলো গরুই কিন্তু খামারের উপযোগী, প্লাস যে পরিমাণ মাংস আছে এটা দুই মাসে আরও অধিক পরিমাণ মাংস এটি এগুলো শরীরে ধরবে। সবগুলো গরুই কিন্তু দাতাল, ঠিক আছে, সব গরুগুলোই দুই দাঁত করে আছে। দেখেন ভালো করে মনোযোগ সহকারে দেখেন আমাদের কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলা। তো ভিডিওটি আমি আজকে আর বাড়াবো না, আজকে এই পর্যন্তই। সকলকেই সকলের সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।